Hello everyone, good morning, welcome back to my channel. আজকে সানডে, সকালে এখন যাচ্ছি একটু বাজারে। অনেকদিন পরে সকালের টাইমে বাজারে যাচ্ছি। আর এখন ওই 10টার মতো বাজে, সকাল নয়, বাট আমার কাছে সকাল। আজকে সানডে মানে আজকে সকাল 10টার সময়। এমনিতে সানডেতে সকালে মনে হয় অনেক দিন বেরোনো হয় না। ওরা বেরিয়েছিল, তো ওরা গিয়েছিল গার্ডেনে মর্নিং ওয়াক, বাবু আর হাজবেন্ড। তো আমি যাইনি, আমি ঘুমিয়েছিলাম। ওরা আসার পরে আমাকে ডেকেছে, তারপর আমি উঠেছি। তো এখন রেডি হয়ে যাচ্ছি নিচকে। তো নিচতেই আজকে একটু আমার সকালের ব্রেকফাস্টটা করব, কিছু বাজারও করব। তো চলুন তাহলে আজকের দিনটার সাথে থাকুন, দেখতে থাকুন আজকের পুরো দিনটা আমি কী কী করি।
ফার্স্টেই আমরা চলে আসলাম, তো ব্রেকফাস্ট করব সেই জন্য। তো এই দোকানেই আমরা বেশিরভাগ দিন সকালের ব্রেকফাস্ট করে থাকি। তো মানে সাদা সিম্পল, কোনো প্রবলেম হয় না, সকালের খাবারটা বেশ ভালোই জমে যায়। তো এখানে অনিয়ন উত্তপ্পা অর্ডার করেছি আর মশলা ধোসা। সকালের টাইমটাতে না এখানে এই সমস্ত ব্রেকফাস্টগুলোই পাওয়া যায়, ইডলি, ধোসা। এর থেকে কিন্তু বেশি তেমন একটা সকালের টাইমটাতে পাওয়া যায় না। তো বিকেলে যদিও অনেক ফাস্টফুড পাওয়া যায়। তারপরে চলে এসেছি একটু মার্কেটে। তো ফিশ মার্কেটে এসেছি। তো আজকে কিন্তু অনেক মাছ এসেছে, আর আজকে না মাছ বাজারে বেশ ভিড়ও, আর অনেক রকমের মাছও এসেছে, আর মাছগুলো কিন্তু সব ফ্রেশ রয়েছে। তো আমরা কিন্তু মাছ বাজারে মাছ নিয়ে নিয়েছি। তো এবার কিন্তু একটু সবজি বাজারে যাব, ওখানে কিছু সবজি বাজার করব। তার আগে মাছ বাজারের সাইডে এখানে কিছু গাঁওটি সবজি বিক্রি হয়, তো এখান থেকে সবজি নিয়ে তারপরে কিন্তু সবজির বাজারে সবজি কিনে তারপরে বাড়ি যাব।
স্টেশন দিকে চলে আসলাম, আর আজকে অনেক বাজার করেছি। আগে বাজারগুলো গুছিয়ে রাখবো আর আপনাদেরকে তার আগে দেখাবো, তারপরে রান্না বসাবো। সেই জন্য ভাবলাম আগে একবার দেখিয়ে দিই, তারপরেই রান্নাটা বসাবো। এদিকে দেখাও, আজকে পুরো বাজার তুলে এনেছি। আজকে অনেক বাজার করেছি, অনেকদিন পরে এত বাজার করলাম। ভেন্ডি, এগুলো পুরো গাউটি ভেন্ডি। আর এখানে উচ্ছে, ব্রোকলিটা বল,
আচ্ছা, এটা লেটুস। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এখানে ব্রোকলি, আর এটা ভেন্ডি, এই ভেন্ডিগুলো বেগুন, আর এটা পেঁয়াজ ছাই।
বেঙ্গন।
পেঁয়াজ ছাই এমনিতে পাওয়া যায় না, বাট আজকে পেলাম, সেই জন্য দুয়াটি নিয়েছি। আর এটা ওলকপি, শীতকালেই পাওয়া যায় ওলকপি। আর এটা বেবি কর্ন আর সিম। সিমগুলো কেমন হয়ে গিয়েছে, এক্ষুনি ঘেমে গিয়েছে দেখো। আর এখানে আছে মাশরুম 2 প্যাকেট।
আর এখানে আছে সজনে ডাঁটা, এটা আবার একটা বেগুন। তো বেগুনের আজকে কি recipe বানাবে, তাই তো? তুমি কি বানাবে?
হুম, ওটা আমি জানি না,
কি recipe বানাবে?
পরে বলে দেবো।
কি recipe বানাবে সে জানে না, এমনই recipe বানাবে সে নিজেই জানে না যে কি recipe বানাবে। ঠিক আছে, দেখবো যে তুমি কি recipe বানাও। বেগুনের ভর্তা হয়ে যাবে তারপরে। আর এটা হচ্ছে টমেটো, এখানে আছে আদা, আর এটা বিনস, আর এটার নাম ভুলে যাচ্ছি কি, পেঁপে, পেঁপে, কাঁচা পেঁপে, আর ধনে পাতা, আর এটা কারি পাতা, গাজর, আর বিট আমি একটাই নিয়েছি।
পেঁপে।
আর এখানে ফ্রুটের মধ্যে আছে ড্রাগন, তো চারটে এনেছিলাম, বাবু একটা খেয়ে নিয়েছে একটুখানি কেটে। আর এটা আছে বেদনা, এটা কোথায় কলা, আচ্ছা কাঁঠালি কলাও আনা হয়েছে।
কলাটা সেখানে রয়ে গেছে।
মোটামুটি আজকে এতগুলো বাজার করা হয়েছে। আর এই যাচ্ছে বাবু দিয়ে গেল, এই যে এখানে আছে কাঁঠালি কলা। আর মাছ আনা হয়েছে, মাছটাও এখনো বেছে রাখা হয়নি। এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো পুরো টাটকা ছিল, কিন্তু এখন কেমন হয়ে গিয়েছে, কারণ অনেকগুলো বাজার করেছি তো সেই জন্য। আর এখানে আছে মোরলা মাছ, মোরলা মাছ নিতে বারণ করেছিলাম, কিন্তু তা সত্ত্বেও নিল। সানডে মোরলা মাছ বাছতেই এত টাইম যাবে যে আর কিছু রান্না করার টাইম নেই, তাই আজকে রান্না তুমিই করো। মোরলা মাছের কিছু করবে আজকে?
মোরলা মাছের তরকারি হবে আজকে।
মোরলা মাছ এমনিতেও সবসময় কিন্তু বাজারে পাওয়া যায় না, তবু আজকে একটু তাড়াতাড়ি গিয়েছি বলে পেলাম। ভুসা মাছ খুঁজছিলাম টক বানাবো বলে, বাট ভুসা মাছ আজকে পেলাম না, মোরলা মাছই পেয়েছি। তো মোরলা মাছ আগে এখন বাছবো, চিংড়ি মাছগুলোও বাছবো। তো তারপরে কি রান্না হবে দেখি, হাজব্যান্ড বানাবে আজকে বেগুনের কি নিউ recipe, আমি নিজেও জানি না যে কি recipe বানাবে। তো ঠিক
যেটাই বানাবো তোমার দিকে দেখাবো।
আমি খাবো, তুমি দেখাবে না, আমি খাবো, আমি টেস্ট করবো।
ঠিক আছে, ওকে।
আর এদিকে দেখুন বন্ধুরা, আমার কাক ফ্রেন্ড চলে এসেছে, কাকা করছে, কোথায় গেল? এক্ষুনি বসেছিল এখানে আছে। ওকে দিতে হবে এখন মাছ, কারণ ও জানে আজকে সানডে মানে একটু মাছ ও পাবেই। এমনিতে তো তেমন একটা মাছ মাংস হয় না আমার বাড়িতে, টুকিটাকি হয়। তো আজকে এখন ওকে মাছ দেবো, চিংড়ি দেবো না আজকে, ওকে মুরলাই দেবো। তো তাহলে এখন
চিংড়ির দাম বেশি।
চিংড়ির দাম বেশি নয়, চিংড়িগুলো বড় বড়, ওকে এমনিতেই তো মাছ দেওয়া হবে, চিংড়ি মাছও দেয়, এরকম বলো না তুমি।
হুম।
তাহলে না এখন রাখো, আর এখন আমি আগে কি কি রান্না করবো সবাইকে জোগাড় করে নিই, তারপরে হাজবেন্ড কি রান্না করছে আপনাদেরকে দেখাচ্ছি আজকে। বেগুনের recipe টা বানানোর জন্য এই যে বেগুনের ভেতর থেকে বিচেগুলো এইভাবে বেরোচ্ছে না, বাদ দিতে হবে।
ফেলে দিছ নাকি এটাকে?
হ্যাঁ, ওটা বাবু কেটেছিল, ফেলে দিয়েছে। আর এখানে এই যে এখন রান্না হচ্ছে, এটা ওলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। আর এখানেও কি একটা মিক্স ভাজি হচ্ছে। এখানে আছে চিংড়ি মাছ ভাজা। ওটা তোমার লাগতো, আমি তো একটা কেটে এটা ফেলে দিয়েছি, আমি নয় বাবু, আমি পুরো নিচতে ফেলে দিয়েছি। আর ওই যে তুমি কি কেটে রেখেছো না দেখো,
হ্যাঁ, আন্ডা। আচ্ছা, পেঁয়াজ ছাই আর পেঁয়াজ আর ধনে পাতা লাগবে, টমেটো লাগবে, আর 1-2 পিস আন্ডা লাগবে।
আর পেঁয়াজ, ধনে পাতা। এখানে এই যে ডিমের সাথে টমেটো, পেঁয়াজ আর পেঁয়াজ ছাই সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছে। তো নুন দিয়েছো শুধু, আর কিছু দিয়েছো? কি দিয়েছো বলো?
জিরা গুঁড়া, নুন, হলদি গুঁড়া থোড়া,
ওকে, এখানে তাওয়া গরম হয়ে গিয়েছে,
হালকা করে ভেজে নেবে।
বেগুন ভাজা হয়ে গিয়েছে। তো দুটো এখানে উঠিয়ে নিয়েছে, আর এখানে একটা একটা করে ভাজা হচ্ছে, নাহলে উল্টানো যাবে না। যেই পুরটা বানিয়েছে আর কি, সেটা বেগুনের মিডিলে দিয়ে দিয়েছে। এখানে কিন্তু রেডি ডিম বেগুন, এর নাম কি জানি না, তাই এর নাম ডিম বেগুন।
আমার রান্না কমপ্লিট। আর লাস্টে আবার একটু পাঁপড় ভেজে নিয়েছি। আর আজকে যেহেতু সানডে, তাই হাতে অনেকটাই টাইমিং, তাই একটু সুন্দর করে সাজিয়েও নিয়েছি।
সন্ধ্যেবেলা এখন রেডি হয়ে যাচ্ছি মেলাতে। এখানে হচ্ছে mela, এখানের মধ্যে সবচাইতে বড় mela.
আমরা মেলার কাছাকাছি চলে এসেছি। আর রাস্তাতে আজকে এত ট্রাফিক এই মেলার কারণে, মানে আসতে কিন্তু অনেকটাই টাইমিং লেগে গেল। 15 মিনিটের রাস্তা, সেখানে কিন্তু আধা ঘন্টা লেগে গেল, পুরো ডবল। তো মেলার সামনেই চলে এসেছি। আর এবারে প্রবলেম হচ্ছে গাড়ি কোথায় পার্ক করব, মানে একটু প্লেস নেই। তো হাজব্যান্ড গাড়ি পার্ক করছে। আর দেখুন রাস্তাঘাটটা দেখে কিন্তু বেশ mela মেলাই মনে হচ্ছে। আর এখানে কিন্তু একটা থেকে দুটো মেলায় হয়, মানে বছর এরকম বড় করে। আর যেই মেলাগুলো হয়ে থাকে খুব কিন্তু জমজমাটভাবেই হয়ে থাকে। তো আর বন্ধুরা, এই মেলায় কিন্তু ঢোকার জন্য টিকিট কাটতে হবে, এমনি কিন্তু সবার মানে এন্ট্রি হবে না। তো এই যে এখানে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, তো এই যে দেখুন আমরা টিকিট কেটে নিয়েছি। তো টিকিটগুলোর দাম কিন্তু নিয়েছে 40 টাকা করে। আর বাবুর কিন্তু টিকিট কাটতে হবে না, কারণ বাবুর স্কুল থেকে কিন্তু টিকিট দিয়েছে। আর আমাদের আগেই একজন ফ্রেন্ড এসে গিয়েছিল, ও আমাদের টিকিট কেটে রেখেছিল, নাহলে অনেকক্ষণই লাইনে দাঁড়াতে হতো।
আমরা কিছুই কিনবো না, শুধু মেলাতে ঘুরছি। নাগরদোলায় চাপবে সব ভীতু, ভীতুরা কেউ চাপবে না, আরে পড়বে না।
মনে হয় এই বিল্ডিং এ।
না, বাচ্চাদের দিকে মনে হয় পড়া না।
হ্যাঁ, আমি এটাতে দুবার, সেটা সবচাইতে বড়, আরেকটা বড় হচ্ছে সেটা বন্ধ হয়ে গেছে।
আমরা ঘুরছি, এসে বললাম তো আমরা কিছুই কিনিনি। আর এটা না গণেশ মন্দির, মানে মেলার জন্যই মন্দিরটা তৈরি করা হয়েছে জাস্ট কাপড় দিয়ে। আর কি জিনিস কিনবো বলুন, এত জিনিসপত্রের দাম, মানে ডবল দাম, আপনাদেরকে আগেও বলেছিলাম। তো যেই কারণে এখান থেকে আমরা কিছুই কিনি না, শুধু দেখে দেখেই বাড়ি চলে যাই। আর এখানে দেখুন নাচ গান আবৃত্তি, মানে এইসব প্রতিযোগিতা হচ্ছে আর কি এই সাইডটাতে। আমাদের দেশে যেরকম কালী পুজো দুর্গা পুজোতে যেরকম mela হয়ে থাকে, সেই মেলাগুলোর থেকে কিন্তু এই মেলাগুলো অনেকটাই বড় হয়ে থাকে। আর এই সাইডটাতে আছে, তো এখানেও গেম খেলা চলছে, তো হার্ডেস্ট গেম হচ্ছে। তো এই যে দেখছেন এখানে গেম কম্পিউটারে ছেড়ে দিয়েছে। আর এখানে কিন্তু দেখুন কানে হেডফোন লাগিয়ে দিয়েছে, তো ওরা ভয় পাচ্ছে একটু একটু আর কি। তো আমার ছেলে তো একটুও ভয় পাচ্ছে না, যদিও ও তো ফুল এনজয় করলো গেমটাতে। তারপরে চলে এসেছি এই সাইডটাতে। তো এটা কিন্তু একটা মেলারই মধ্যে এতগুলো কিন্তু গেম জোন আছে সাইড সাইড করে। তো আমরা কিন্তু এবারে এর মধ্যে একটাতে যাব, মানে ওই যে টোড়া টোড়া, এই যে এটা দেখছেন, তো এটাতে কিন্তু আমরা সবাই মিলে মানে উঠবো। তো আমার তো তেমন একটা ভয় লাগে না জানেন তো এগুলোতে, তো আমি তো ফুল এনজয় করি। তো টিকিট কেটে নিয়েছি। তো এবারে যে দেখুন আমরা উপরকে যাব, আর এক একটা টিকিটে কিন্তু নিয়েছে 100 টাকা করে। আর আমি কিন্তু এই ডান্সিং টোড়া টোড়া এগুলোতে আমি আগেও চেপেছি, শুধুমাত্র আমি নাগরদোলাতে চাপি না। আর এই যে আমি আর রুহি চেপেছি, মানে একটাতে কিন্তু দুজন দুজন করেই চাপা যায়, আর পিছে কিন্তু ওরা সবাই আছে একে একে। আমাদের কিন্তু টোড়া টোড়াতে 100 টাকার চাপা হয়ে গেল আর টাইমিং শেষ। তো বেশি কিন্তু আমার একটু ভয় লাগেনি, আমি এর আগেও চেপেছি। তো ভিডিও যে করেছে একজন ফ্রেন্ড, কিন্তু ও চাপেনি, ওই কিন্তু ভিডিও করেছে। তো এবারে নেক্সট যেটা, সেটা হচ্ছে নাগরদোলা। নাগরদোলাতে কিন্তু আমি ফার্স্ট টাইম চাপছি, তো আমার যেমন ভয় তেমন কিন্তু আমি এক্সাইটিংও আছি।
আমি ফার্স্ট টাইম চেপেছি নাগরদোলা। আমাদের সাথে যারা এসেছে কেউ চাপেনি, শুধু এই যে রুহি, রীতা আর একটা দাদা, আমরা চেপেছি পাঁচজন। কিন্তু ভয় লাগছে, বের করতেই ভয় লাগছে।
আরে তুই ধাক্কা কেন দিচ্ছ?
ভয় লাগছে। बट अभी ऊपर ही नहीं जा रहा। ধরতে বলেছে।
আমরা সবার উপরে এখন দাঁড়িয়ে আছি।
এখন আমরা নিচে যাচ্ছি সবাই।
নাগরদোলাটা যখন স্টার্ট হয়েছে একটু ভয় লেগেছিল, বাট তারপরে যদি আর ভয় লাগেনি। আর আমার হাজবেন্ড চাপেনি নাগরদোলাতে, তো আমি আর আমার ছেলেই চেপেছি। হাজবেন্ডের প্রচুর ভয়, তো প্রচুর ভীতু, ও চাপেনি। তো আমরা টোটাল 5 জনেই চেপেছিলাম আর আমাদের কিন্তু কমপ্লিট, তো মিশন কিন্তু কমপ্লিট। নাগরদোলাতে চাপার পরে আর কোনো কিছুতেই চাপা হয়নি, কারণ নাগরদোলাতে না অনেকটাই টাইমিং লেগে গিয়েছিল, তো অনেকটা লেটও হয়েছে, বাড়ি যেতে হবে। তো এখানে কিন্তু 10টা থেকে 10:30টার মধ্যে আবার mela বন্ধ হয়ে যাবে। টাইমিংও দেওয়া রয়েছে 6টা থেকে কিন্তু রাত্রি 10টা। আর তারপরে চলে এসেছে গেম জোনে। তো এখানে অনেক বাচ্চাদের গেম খেলার জন্য রয়েছে, শুধু বাচ্চা নয়, বাচ্চা বড় সবারই রয়েছে। বাট রেঞ্জগুলো অনেকটাই বেশি, মানে 100 টাকা বা 120 টাকা করে নিচ্ছে। আর নাগরদোলাতে কিন্তু টিকিটের দাম নিয়েছিল 120 টাকা করে এক একজনের। তো বাবু আর বাবুর ফ্রেন্ড এখানে বেলুন ফাটাচ্ছে। তো মেলাতে এসেই কিন্তু আরেকটা ফ্রেন্ডের সাথে আমাদের দেখা হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম এখানের মেলাগুলো কেমন হয়ে থাকে, এন্ট্রি ফি কত করে নিয়ে থাকে, আর মেলাগুলোর ভেতরে কী কী জিনিস থাকে সবই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন তো আপনাদের কেমন লেগেছে। আর আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারেন। আর আজকে যদি আমার কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে কিন্তু আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, গেম জোন থেকে বেরিয়ে দেখুন চলে এসেছি। তো এখানে কিন্তু ফুড কাউন্টার, তো এখানে কিন্তু সমস্ত রকমের খাবার পাওয়া যায়। তো এখানে কিন্তু ভেজ থেকে শুরু করে নন ভেজ মানে সব কিছু পাওয়া যায়, চাইনিজ খাবার সব ধরনেরই খাবার পাওয়া যায়। যদিও এই মেলাতে কিন্তু খাবারের দামগুলো একটু বেশিই নিয়ে থাকে। তো আমরা কিন্তু লাস্টে একটা বেলুন কিনে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। তাহলে সেই সাথে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে পাশে থাকবেন। Bye bye.